আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেল পক্ষ থেকে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলা আমবাড়ী হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আর আজ ছিল শুক্রবার দর্শক। এই যে আজকে দেখাবো সেরা জাত মানে সেরা কোয়ালিটির কিছু সার বাছুর দরদাম দর্শক। চলুন কেমন দামে কেনা বেচা হচ্ছে আমবাড়ী হাটে সার বাছুরগুলো সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো। এই যে দর্শক, শুরুতে এটা সেরা জাত মানে সেরা কোয়ালিটির একটা সার বাচ্চা দেখতে পাচ্ছি। যে দেখেন পার্সেন্টটা দেখেন মার্শাল, নাভিটা মাটি শুনছে। ভাই এটা কত কি দাম রাখছেন?
ভাই 85 দাম চাওয়া, 80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দিবেন।
জি ভাই,
সর্বোচ্চ বাজারে কত দাম পাইছে?
8,000 দাম পাইছি ভাই।
78। আচ্ছা, জাতে মানে এটা কি সাইওয়াল?
জি ভাই, সাইওয়াল।
বয়স কেমন হবে ভাই আনুমানিক?
5-6 মাস।
5-6 মাস। চাওয়া দাম 85, 80,000 হলে দিয়ে দিবেন। 78 পর্যন্ত দাম পাইছে। দর্শক দেখেন একদম সেরা জাত মানে মার্শাল, একদম সেরা কোয়ালিটি, একদম বাজারের সেরা কোয়ালিটি।
বাজারের সেরা বাচ্চা।
আর কালারটা একদম পছন্দের, লাল টকটকে কালার দর্শক। এই যে দর্শক, এই পাশে একটা পাকিস্তানি রাখি পাকড়া ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা কত দাম রাখছেন ভাই?
দাম 58,
খালি 58। দিবেন কত হলে ভাই?
52।
52। বয়স কেমন হবে আনুমানিক?
দাঁত হয় না, এটা বয়স কেবল 5 মাস।
5 মাস। এই যে দেখ 58 চাওয়া দাম, 52 হলে দিয়ে দিবে। এই যে রাখি পাকড়া, পাকড়া প্রিন্টের পাকিস্তানি, পাকিস্তানি বিটের। এই যে মাথাটা দেখেন একদম ফুটবলের মতন গলা। এই যে নাভি মার্শাল, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা। এই পাশে সুন্দর কোয়ালিটি একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। চাচা কত দাম রাখছেন বা?
দাম 65 চাচা,
কত দাম বললেন চাচা? 65।
65।
বাজারে কত সর্বোচ্চ কত দাম পাইছে?
গরু পাচ্ছে 7,000 8,000।
57, 58। বয়স কেমন হবে চাচা?
বয়স এটা কয় মাস?
হ্যাঁ, 7-8 মাস।
7-8 মাস।
এই যে 57, 58 বলতেছে, 65 চাওয়া দাম। এই যে দর্শক, এই পাশে সেরা কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা দেখতে হচ্ছে লাল টকটকে। ভাই এটা কত কি দাম রাখছেন ভাই?
দাম চালে 105,
105 চাইলে বিক্রি করবেন কত হলে?
একদম 90,
একবারে 90। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
7-8 মাস।
7-8 মাস। এই যে মাথাটা দেখা, 7-8 মাস। বাজারে কেমন কি দাম পাইছেন ভাই? না বাজারে ধরেন নাই এখনো?
80 পর্যন্ত।
88,000 পর্যন্ত পাইছেন তাই না? আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি,
একদম ভাই 66 67 এলা দাম চাওয়া, একবারে 60।
চাওয়া একবারে 60। এটার বয়স কেমন হবে ভাই?
এই 4 মাস।
4-5 মাস হবে। এটাও জাতা মানে সাইওয়াল। এই যে গলা কম্বল, নাভি মার্শাল, অনেক সুন্দর কোয়ালিটি। কত বললেন? 60,000।
এই যে 60,000 হলে সুন্দর বাচ্চাটা বিক্রি। এই যে এই পাশে একটা লাল টকটকে সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে নাভি দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। কেমন কি দাম রাখছেন এইটা? 65 চাওয়া দাম, বাজারে কত দাম বলে? 55 56। কেমন হলে বিক্রি করবেন? 57 হলে বিক্রি করবেন। 57,000 হলে ষাঁড় বাচ্চাটা বিক্রি করে দেবে। যে এই পাশে বেশ কয়েকটি সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা রয়েছে। মামা এই জোড়াটা কেমন কি দাম দিয়েছেন? জোড়া খালি 112, 56 করে, একটু পার্সেন্ট কম আছে দেশি কোয়ালিটি। 112 কেমন কি হলে দিবেন?
7-8 হলে দিলাম আমি।
107-8 হলে দিবেন। বয়স কেমন হবে?
বয়স বেশি নয়, 6 মাস 7 মাস।
6-7 মাস। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে জোড়ায় দুইটা দেখতে পাচ্ছি। এই যে এই মার্শাল্লাহ অনেক সুন্দর এই দুটা বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা। এই যে লম্বা চড়া, এই যে দেখেন নাভি। বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম থুইছেন ভাই? তিনটা লটে কত করে হলে দিবেন? আরে কত করে হলে দিবেন ভাই লটে?
এই তো ধরেন 150।
তিনটায় 150, মানে 50,000 করে পার পিস। এই যে দেখেন 50,000 করে পার পিস হলে এই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে বয়স কেমন হবে ভাই? 6-7 মাস করে হবে না? এই যে 50,000 পার পিস হলে দিয়ে দিবে। এই যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। যে এই পাশে একটা নেপালি গির লাল টকটকে একটা নেপালি ষাঁড় বাচ্চা। ভাইয়া কত দাম রাখছেন ভাই লাল ষাঁড় বাচ্চাটা এটা?
ওইটা 55 বলে,
হ্যাঁ এটা 55 বলে, দিচ্ছেন না। কেমন হলে দিবেন?
57 হলে দেবো।
57 হলে দিয়ে দিবেন না? এই যে নাভিটা দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কেমন হবে ভাই আনুমানিক?
6 মাস হবে।
6 মাস। আর খাওয়া দাওয়ার সঙ্গে তো মাশাআল্লাহ অনেক সুন্দর অভ্যাস। আর এই পাশেরটা কত রাখছেন?
এটা আমার 58 চাচ্ছি,
ওটা 58 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা 53 হলে দেবো।
53 হলে দিয়ে দিবেন না?
51 পর্যন্ত বলে।
বয়স কেমন হবে ভাইয়া?
4 মাস, 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস হবে। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি আবারও। কেমন দাম রাখছেন চাচা এটা? 62 চাওয়া দাম। কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে বিক্রি করবেন?
বাবা
কেমন হলে?
55 56।
55-56 হলে বিক্রি করবেন। বয়স কেমন হবে? 4। আচ্ছা 55-56 হলে বিক্রি করে দেবে। এই যে চাওয়া দাম 65, যে খাওয়া দাওয়া আসলে অনেক সুন্দরভাবে অভ্যস্ত আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।